আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে আলোচনা করব এডোভাস সিরাপ নিয়ে। আপনি যদি আমাদের চ্যানেল এ নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবও করুন, ফেসবুকে দেখে থাকলে ফলো দিন। অ্যাডোভাস সম্পর্কে জানতে চাচ্ছেন? অ্যাডোভাস হলো একটি হার্বাল কফ সিরাপ যা বিভিন্ন ধরনের কাশি, যেমন শুষ্ক কাশি, অ্যালার্জিক কাশি এবং ধূমপানের কারণে হওয়া কাশি দূর করতে সাহায্য করে। এছাড়াও এটি ব্রঙ্কিয়াল অ্যাজমা উপশম করতে সহায়তা করে। অ্যাডোভাসের কাজ: বিভিন্ন ধরনের কাশি দূর করে, শুষ্ক কাশি, অ্যালার্জিক কাশি, ধূমপানের কারণে হওয়া কাশি ইত্যাদি। ব্রঙ্কিয়াল অ্যাজমা উপশম করে, কফ পাতলা করে এবং বের হতে সাহায্য করে। গলা ব্যথা ও জ্বালাপোড়া কমায়, শ্বাসকষ্ট কমায়। অ্যাডোভাসের উপাদান: অ্যাডোভাস বিভিন্ন ধরনের ভেষজের সংমিশ্রণে তৈরি। এই ভেষজগুলো কাশি ও ঠান্ডা চিকিৎসায় দীর্ঘদিন ধরে ব্যবহৃত হয়ে আসছে এবং বহুল পরীক্ষিত ও প্রমাণিত। কখন অ্যাডোভাস ব্যবহার করা উচিত? বিভিন্ন ধরনের কাশি হলে, ব্রঙ্কিয়াল অ্যাজমা হলে, গলা ব্যথা ও জ্বালাপোড়া হলে, শ্বাসকষ্ট হলে। অ্যাডোভাসের পার্শ্ব প্রতিক্রিয়া: অ্যাডোভাস সাধারণত নিরাপদ এবং সুসহনীয়, তবে কখনো কখনো কিছু লোকের হালকা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন তন্দ্রা, মাথা ঘোরা ইত্যাদি। কাদের অ্যাডোভাস ব্যবহার করা উচিত নয়? যারা এই ওষুধের কোন উপাদানের প্রতি অ্যালার্জিগ্রস্ত, গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলাদের চিকিৎসকের পরামর্শ ছাড়া অ্যাডোভাস ব্যবহার করা উচিত নয়। মনে রাখবেন, অ্যাডোভাস একটি ওষুধ, তাই এটি ব্যবহার করার পূর্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ওষুধের নির্দেশাবলী ভালোভাবে পড়ে সে অনুযায়ী এটি সেবন করুন। যদি আপনার কোন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে অবিলম্বে চিকিৎসকের সাথে পরামর্শ করুন। বিস্তারিত জানার জন্য আপনি অ্যাডোভাসের প্যাকেটের ভিতরের নির্দেশাবলী পড়তে পারেন অথবা আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করতে পারেন। ডিসক্লেমার: এই তথ্য কেবল তথ্যের উদ্দেশ্যে এবং এটি কোন চিকিৎসকের পরামর্শের বিকল্প নয়। আপনার স্বাস্থ্যের জন্য সর্বদা চিকিৎসকের পরামর্শ নিন।